Jessore board থেকে ইংরেজি দ্বিতীয় পত্র আজকে যারা পরীক্ষা দিয়ে এসেছ, চলো আমরা উত্তরগুলো দেখি, মিলাই, কোনো কথা নেই, ডাইরেক্ট উত্তরগুলো এখন মিলাবো। ওকে, চলো আমরা দেখি। যশোর বোর্ড 2025 ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নের সমাধান। একের উত্তর হলো এখানে রাখা হয়েছে বক্স আকারে। প্রথমটা about, on, to, in, around, in, of, though, তারপরে হয়েছে ইন, টুয়ার্ডস আছে। তারপরে দুই নম্বরের উত্তর এখানে রাখা হয়েছে, দেখো let alone, হ্যাঁ, what does look like, তারপরে উড you mind, এভাবে রাখা হয়েছে। No sooner had, had better, was born, would rather, হ্যাঁ, এনাফ, এরপরে ইট, দেয়ার। ওকে, আমরা সহজে বলে দিলাম। এরপরে দেখি আমরা দুই নং গেল, তিন নং, তিন নংয়ের উত্তরগুলো এই না রাখা হয়েছে। He should দিলেও হইব, যদি he should কেউ না দেয়, মাইন্ড যে মিস you ten দিছ তাহলে হয়ে যাবে, যেহেতু এটা কনফিডিং সেন্টেন্স, তোমার মন যেভাবে চাই গ্রামার অনুযায়ী সেভাবে তুমি মিলায় লেখলেই হয়ে যাবে। 10টার উত্তর এখানে দেওয়া আছে। লাস্টেরটা হলো ইউ, হ্যাঁ, মাস্টার the basis, এইভাবে 10টা উত্তর দেওয়া আছে। চার নং, চার নং এর উত্তর দেখি এ থেকে এন পর্যন্ত, মানে 15টা আসছে, 3 3 6 3 3 9 3 12 13 14টা, 14টা আসছে। সবগুলোর উত্তর এখানে দেওয়া হয়েছে। 14টা মানে 7 নাম্বার পাইবা একটার জন্য হাফ করে এক। ন্যারেশন, ন্যারেশন উত্তর এখানে দেওয়া হয়েছে। সো তোমরা মিলায় নাও, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, সহজ বুদ্ধি, স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমরা পরবর্তীতেও মিলাইতে পারো প্রশ্নের দ্বারাও গিয়া যে অবস্থায় থাকো না কেন। তো 6 নংয়ের উত্তর এগুলা, 7 নংয়ের উত্তর এগুলা। এরপরে দেখি 8 নং আসে কি সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম গুলার উত্তর এখানে রাখা আছে। দেখি আমরা এই যে 8 নংয়ের সিনোনিম অ্যান্টোনিম, তো 15টা আসে, 14টা আসে, 14-র মধ্যে 7 নাম্বার মনে হয়, 14-র মধ্যে 7 নাম্বার। তো এই যে নিয়ে উত্তরগুলো রাখা হয়েছে, যে কোনো কয়টা দিলেই হবে, 14টা দিলেই হয়ে গেল। এরপরে 9 নাম্বার, 9 নংয়ের যে তোমাদের পাঞ্চুয়েশন, কমা কোন জায়গায় বসবে, এইগুলা উত্তর এখানে বুঝতেই পারতেছো, অনেক সহজ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে রাইটিং পার্ট, সকলকে এইভাবে উত্তর দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে চ্যানেলটা।